আওয়ামী লীগ যারা করেন, আজকে থেকে নতুন করে হুঁশিয়ারি দিয়ে দিলাম, যারা আওয়ামী লীগ করেন কোন দোকানে বসে আওয়ামী লীগের কোন আলাপচারিতা চলবে না। সাতটার পরে ঘরে ফিরে চলে যাবেন। সাতটার পরে যেখানে পাওয়া যাবে সেখানে আপনাদেরকে সেখানেই বাঁধা হবে, সেখানে মাইর হবে, সেখানেই প্রতিবাদ করা হবে, সেখানেই প্রতিহিত করা হবে। আপনারা রাজি আছেন? আমি ব্যবসায়ী বন্ধু ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা ব্যবসা করছেন, ভালো কথা, ব্যবসা করেন, ঝামেলা হলে জানাবেন, নেতৃবৃন্দ আছে জানাবেন। আপনারা খুব সুন্দরভাবে ব্যবসা করে যাচ্ছেন, আমার বিশ্বাস। তবে একটি কথা বলতে চাই, ব্যবসার নামে ডাইনে বামে কোন চেয়ার রেখে, কোন আওয়ামী লীগকে কাছে বসিয়ে রেখে আওয়ামী লীগ নতুন করে জানান দিবেন, এটা আমরা মেনে নেব না। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, আমি আবার এর আগেও বলেছি, এবারও বলে নতুন করে হুঁশিয়ার করে দিলাম, যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের নেতৃত্বে আছেন, ঘরে চলে যাবেন সাতটার পরে। সাতটার পরে বনপাড়া বাজার আপনারা আসতে পারবেন না। যেখানেই পাবেন এই আওয়ামী লীগদেরকে সেখানেই প্রতিহত করবেন।